নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখন শুভ বিকাল জানাই সবাইকে। এখন হচ্ছে বিকালবেলা, আর বিকালবেলা আমরা একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়েছি, এখন কোথায় যাব কি করব
মলে যাব,
সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
গাইস জানে না মনে হচ্ছে, সব জানে, মিথ্যে কথা বলছে।
তো যাই হোক, আপনারা সাথে থাকুন। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, আর কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন, আশা করছি ভালো লাগবে।
এখান থেকে কেউ স্কিপ করবে না,
তো চলুন সাথে থাকুন, দেখি কোথায় যাওয়া যায়, কি করি, সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে।
আশা করি
তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক। এখন আছি আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন যাচ্ছে, গেট পড়ে আছে। এটা আমাদের ব্যারাকপুর স্টেশন, বারাকপুর স্টেশন।
ও আমি ট্রেনে উঠবো, ট্রেনে উঠবো, হুম।
ট্রেনে উঠবে? আচ্ছা ঠিক আছে। গেট খুলে দিয়েছে, এবার চলে যাচ্ছি।
গাইস পিছনে কে বসে আছে দেখেন,
পিছনে সায়ন বাবু বসে আছে, সায়ন বাবু,
সায়নবাবু না নারায়ণবাবু।
নায়ন বাবু। দাদা বৌদি বিরিয়ানির এটা হচ্ছে যেটা মেন দোকান আর কি, প্রথম শুরু হয়েছিল সেটা হচ্ছে এটা। এখন বিশাল বড় হয়ে গেছে। হ্যাঁ, আগে অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। এখন বিশাল বড় ওপরে বিল্ডিং করে নিয়েছে। বিরিয়ানি খাবে? আচ্ছা খাবে। তো আমরা এখন চলে এসেছি মলে। তো দেখি এখানে একটু কিছু কেনাকাটা করব, তো দেখি কিছু পছন্দ হয় কিনা। তো চলুন যাওয়া যাক, কি কেনা যায় দেখি। তো আমরা এখন লিফটে উঠে যাচ্ছি। এই যে আমরা এখন লিফটে। মামাম কেমন লাগছে বলো লিফটে?
ভালো,
ভালো লাগছে? দেখো আমি এদিকে ক্যামেরা ধরি তো ওইদিকে পালাই। এই যে আমরা এখন লিফটে, ভালো লাগছে?
আমার ভালো লাগছে। মা, কি হচ্ছে না? কি হচ্ছে না?
এটা আমরা লিফট আছি। তো চলো।
এই তো সব ছেলেদের। আমাদের এখানে কিছুই পছন্দ হলো না, আমরা আবার বেরিয়ে পড়েছি লিফটে, আবার নিচে চলে যাচ্ছি। এবার এবার যাবো অন্য মলে, দেখা যাক কি হয়, ওখানে পছন্দ হয় কিনা। তো এখন আমরা আবার জুডিওতে চলে আসলাম। তো দেখি জুডিওতে কিছু পছন্দ হয় কিনা। এর ওপরে কিন্তু সিনেমা হল, ওই যে সিনেমা হল। সায়নবাবু খাবে আখের রস, এখানে আখের রস তৈরি হচ্ছে। কত করে আখের রস? আসতে কি করছো তুমি?
আগুন লেগেছিল না?
হ্যাঁ, তো এই জুডিও এখানটায়, এটা কিন্তু সিনেমা হল। ওকে, সিনেমা হলটার নাম কি?
দ্বিতীয়।
অতীন্দ্র। এই অতীন্দ্র সিনেমা হল কিন্তু ওপরে আর নিচে জুডিও। হ্যাঁ বাবা কথা বলছি, দাঁড়াও। তো এই মলটায় কিন্তু আগুন ধরে গিয়েছিল। আস্তনোলানো আছে, এই যে আস্তলোনানো আছে। তো এখানে পাশে যেহেতু ইয়ে হয়, মানে রান্না হয়, তো এটা থেকে আগুন লেগে গিয়েছিল। পুরো মল কিন্তু একদম, ওই যে এখনো দেখতে পাচ্ছেন, এই যে পুরো পুড়ে গিয়েছিল কিন্তু, এই যে পুরো একদম পুড়ে এ হয়ে গিয়েছিল। তো এখন সেটাকে আবার ঠিক করা হয়েছে, চালু করা হয়েছে। এদিকে এখনো আছে। তো এদিকে সব কিছু রেডি করা হয়ে গেছে। এই কত করে আখের রস? 20 টাকা। এই যে সায়নবাবু আখের রস খাচ্ছে, 20 টাকা দাম। গোপ হয়ে গেছে সায়নবাবু। তো ওখান থেকে বেরিয়ে আসলাম, ওখানে সেরকম কিছু পছন্দ হলো না, তো একটা জিনিস নিয়ে নিলাম ওখান থেকে। আবার যাবো, দেখি কোথায় যাই। এই যে দাদা বৌদি রেস্টুরেন্টটা, এটা প্রথম দোকানটা। তো এবার চলে আসলাম বাজার কলকাতা। তো দেখি বাজার কলকাতায় কি পছন্দ হয়। বাজার কলকাতার নিচে আছে জুতোর মল, ওপরে আছে, নিচে আছে জুতোর শোরুম, আর ওপরে শোরুম বলছি মানে জুতোর কালেকশন, আর ওপরে আছে জামা প্যান্টের কালেকশন। তো চলো পাপা আসো। তো এই আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। তো চলুন যাওয়া যাক বাড়ির দিকে।
তো এই মল থেকে বাড়িতে চলে এসেছি, আর ওখানে ভিডিও করতে পারিনি কারণ সব জায়গায় ভিডিও করতে দেয় না মলের মধ্যে, তো তাই জন্য আর ভিডিও করা হয়নি। তো আমি আপনাদেরকে দেখাই যে আমি কি কি নিয়ে এসেছি। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। আর শপিং করার কারণ হচ্ছে যে আমরা একটু ঘুরতে যাব, তো তাই জন্য শপিংটা করতে গিয়েছিলাম। তো আমরা কোথায় ঘুরতে যাব বা কবে যাব সেটা পরে বলবো। তো আজকে এটুকুনি বলি যে আমরা ঘুরতে যাব, তার জন্য একটু শপিং করতে গিয়েছিলাম। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি যে কি কি কিনে নিয়ে এসেছি। তো এই হ্যাঁ, যে এটা আর এটা, এই দু প্যাকেট হচ্ছে আমি মার্কেট করেছি। তো কি কি আছে চলুন দেখি, আপনাদেরকে একটু দেখাই। তো ফার্স্টেই এখানে রাখি এটা, এই যে, ও এটা সেই আমি দেখছিলাম বলে উল্টো হয়ে গেছে। তো এই যে হোয়াইট কালারের টি শার্ট, তো দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে অয়ন বাবুর জন্য, মানে আমার বড় ছেলের জন্য। এই তো এই যে এটা ওর জন্য নিয়েছি। এই যে আরেকটা, এটাও অয়ন বাবুর জন্য। এটা খুব সফট, ওটাও যেমন এটাও খুব সুন্দর, আর এটাও খুব মানে কি বলবো, এটা একদম না হাত দিলে বুঝতে পারবেন না, এটা খুব সুন্দর, মানে একদম মানে ধুয়ে দেওয়ার সাথে সাথে জল সরে যাবে এরকম টাইপের, খুব সফট আর খুব পাতলা। তো এটা নিয়ে নিয়েছি, এটা অয়ন বাবুর। এই যে অয়নের জন্য দুটো নিয়ে নিয়েছি, আমার বড় বড় ছেলে অয়ন, ওর জন্য দুটো নিয়ে নিয়েছি। আর আছে এই যে এটা হচ্ছে প্যান্ট, এই যে ছেলেদের প্যান্ট, এটা ওর বাবার প্যান্ট। তো এই প্যান্ট নিয়ে নিয়েছি একটা। আর এই যে প্যান্ট, এই প্যান্ট নিয়ে নিয়েছি দুটো। ছেলেদের প্যান্ট আর কি দেখাবো, এটা মেয়েদের জিনিস হলে দেখানোর আছে অনেক কিছু। তো ছেলেদের এই নর্মাল দুটো প্যান্ট নিয়েছি। এটা হচ্ছে ওর বাবার এগুলো। আর এই যে ওর বাবার হোয়াইট কালার খুব পছন্দ, যখনই শপিং এ যায় হোয়াইট কালারের কিছু না কিছু নেয়। আর এই যে এটা গেঞ্জি, এটা নিয়ে নিয়েছি, দেখায় খুলে দেখায়। তো এটা ওর বাবার। আর আছে এই যে শার্ট, কালারটা দেখুন, এই এটাও ওর বাবার। তো এই হলো ওর বাবার আর অয়নের শপিং। আর এবার আছে আমার। এই যে আমার হচ্ছে এই হোয়াইট কালারের একটা কুর্তি। হোয়াইট কালারটা সুন্দর লাগছে না বন্ধুরা? আমাকে বললে কেমন লাগবে বলবেন। তো এই যে হোয়াইট কালারের একটা কুর্তি আমার জন্য। এই যে আর একটা আছে, এই দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে এটাও একটা কুর্তি, এটাও আমার জন্য ব্ল্যাক কালারের। তো এই দুটো কুর্তি আমি কিনেছি আমার জন্য, তো একটা ব্ল্যাক আর একটা হোয়াইট। তো কেমন হয়েছে শপিং গুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কুর্তি পরে আমাকে কেমন লাগবে সেটাও আপনাদেরকে দেখাবো যখন ঘুরতে যাব তখন এগুলো পরবো। আর কোথায় যাব কবে যাব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এইগুলো কিনেছি। আর সায়নবাবুর জন্য কিছু কেনা হয়নি, কারণ কদিন আগেই সায়নবাবুর জন্য কিনে নিয়ে এসেছিলাম, ওই জন্য আর সায়নবাবুর জন্য কিছু কেনা হয়নি। এবার যাওয়ার আগে কিনলেও কিনতে পারি। এখনো অয়নবাবু বলছে প্যান্ট কিনবে, তো এখনো হয়তো কিছু শপিং করা বাকি আছে, হয়তো যাওয়ার আগে আরো কিছু শপিং হবে। তো যদি যাই, যদি কিনি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপাতত এগুলো কিনেছি। আর কিনেছি আসার সময় এই যে আম, এখন আমের খুব দাম। এখানে আছে, এটা কি আম আছে দেখি, একটা আম নিয়েছি, এই যে এটা আছে হিমসাগর, 100 টাকা কিলো। হ্যাঁ, আর অমাপতি বলে আরো দাম বেশি। আর হিমসাগর এখন লাস্ট টাইম, হ্যাঁ পাপা না আসছে তো, হিমসাগরের এখন লাস্ট টাইম বলেই এই যে 100 টাকা কিলো।
ওমা, পিৎজা চলে এসেছে।
এই এটা নিয়েছি, এটা নিয়েছি 2 কিলো হিমসাগর। আর এই যে এটাও নিয়েছি 2 কিলো। এটা হচ্ছে এই যে ন্যাংরাম, এটা আমার কর্তা খেতে বেশি ভালোবাসে, ওই জন্য ওর জন্য নিয়েছে। আর হিমসাগর খেতে আমি বেশি ভালোবাসি, ওই জন্য। তো যাই হোক, এই সবাই মিলেই খাওয়া হবে। তো এই এটাও নিয়েছি 2 কিলো, ন্যাংরামটাও নিয়েছি 2 কিলো। আর এখানে আছে 1 কিলো আম, এটা একটা অন্যরকম আম, এটা নিয়েছি একজনকে দেবো বলে অমাপতির মধ্যে, এই যে এই আম নিয়েছে। তো অমাপতির মধ্যে উনি মানে অমাবতী পালন করছেন, তো তাই জন্য ওনার জন্য নিয়েছি। আমাদের এখানেই থাকে একটা দিদি হয় আমাদের, মানে দিদি আর কি বলা যায়। তো যাই হোক, ওনার জন্য নিয়েছি এই আম। এই আম নিয়েছি 1 কিলো। তো এই হচ্ছে আমার মোট ভিডিও, এই সরি মোট শপিং। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আর আমার পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো, শপিংগুলো কেমন লাগলো, কোনটা বেশি পছন্দ হচ্ছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কুর্তিটাও কোনটা বেশি আপনাদের পছন্দ হচ্ছে, সাদাটা না ব্ল্যাকটা, মানে হোয়াইট কি ব্ল্যাক, তো এটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আর যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট, নমস্কার।